নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভীষণ ভালো রয়েছো। তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি।
দুটো কাঁধ ধর,
ওই বাড়িতে তোমাদের শেষ ভিডিও দেখিয়েছিলাম, তো এখন দেখো এই বাড়িতে চলে এসেছি। আর আমি আর মা মিলে এখন আজকে শনিবার পুজো দিতে যাচ্ছি মা কালীর মন্দিরে। তো
এই দুটো কাঁধ ধরেছে।
মা বলছে একটা কাঁধ ধরেছিস কেন, দুটো কাঁধ ধর, পরে ধরে নেবো। আর চলো এখন স্নান করে আমরা রেডি হয়ে গেছি। আর অনেক দিন পর আবার ভিডিও দিচ্ছি। আশা করি তোমরা সকলেই ভীষণ ভালো রয়েছো। ভিডিওটা খুবই ভালো হবে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সকলের কাছে। তো চলো এখন থেকেই শুরু করলাম।
আমরা পুজো দিতে যাচ্ছি, আজকে শনিবার।
হ্যাঁ
কাদা পেরিয়ে যেতে হবে।
বাবরে মা, কত কাদা! আমাদের রাস্তাটা আগে এরকম ছিল।
সাইডে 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 সাইডে
বাপরে, পুরো কাদায় ভর্তি।
এটা শুকনো শুকনো আছে, এখানে ঘাস আছে, ঘাসের মধ্যে আয়, ঘাসের মধ্যে পা দিয়ে আয়।
জানেন মা, আমাদের রাস্তাটা হ্যাঁ আগে এইরকম ছিল।
হ্যাঁ হ্যাঁ, ও বাবারে, কি জলের মধ্যে পা দিলাম রে।
আমি দিয়েছি।
হায় হায়, জলের মধ্যে, তুইও জলের মধ্যে পা দিয়েছিস?
হ্যাঁ,
ও মা, ওরে বাবা, কি কাদা, কি কাদা গো, কি কাদা গো,
এই দিকটাই দেখবো
কি করবো গো আমি? হায় হায়, ওরে মা গো মা, কি করছি রে, তো কাদা কাদা কাদা, এখানে জল আছে।
রাস্তাটা পুরো কাদা।
আরে
মা যা কষ্ট করে পেরাচ্ছে আর আমিও, বাপরে, বাবারে বাবারে,
ঠিক আছে, এই নে, ও তখন তুই গাড়ি
মা কাদা হয়ে গেছে জুতায়।
হায় হায়, ও না না, এই দুটো ছেলে তো অন্য ছেলে, এই দুটো ছেলে অন্য বল, ওরা ওইদিকে চলে গেছে।
দেখো শিব মন্দিরটা আমাদের। হ্যাঁ,
বাবা, দুটো পাথর এখানে রেখেছে দেখ। ও এখানে একটা গাড়ি ছিল, গাড়িটা নেই, পাথর ছিল, গাড়িটার জন্য আড়াল ছিল পাথরে।
রাস্তাটার অবস্থা। আজকে মেঘের ওয়েদার দেখো, আমাদের ওইদিকেও বৃষ্টি হচ্ছে প্রচুর, কিন্তু এইদিকে সেরকম বৃষ্টি নেই, মেঘ মেঘ করে রয়েছে। মেঘের ওয়েদারটা খুবই খারাপ। একটু বৃষ্টি হলে আর একটু ঠান্ডা হতো। আমাদের ওইদিকে এত বৃষ্টি, এত বৃষ্টি। আজকে তো সকালে আবার বাবা তারকেশ্বরের উদ্দেশ্যে বেরিয়েছে।
এখানে দেখো গরুদের মেলা লেগেছে। আমাদের বাড়িতে হনুমানের মেলা লেগেছে, এইখানে গরুদের মেলা। আসলে সবুজ সবুজ ঘাস, এখন বর্ষাকালে পাতা পাচ্ছে না, দিয়ে ওগুলোই খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ফরেস্টের জায়গা, এই যে কত কাঠ, ফরেস্টের জায়গা, এটা কত কাঠ রয়েছে, এটা ফরেস্টের এলাকা।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের শ্মশানকালী চলে এলো, শ্মশানকালী চলে এলো, শ্মশান মন্দির।
হুম, শ্মশান কালী মন্দির। আর গরুগুলো দেখো বসে আছে মাঝখানে, গাড়িগুলো কিন্তু একটু আঘাত করছে না, মাঝখানে বসে রয়েছে একেবারে।
হ্যাঁ,
লরিগুলো যাবে কি করে মা, সাইড দিন বাবা, কি করে যাবে রে?
গাড়ি বেরোলো।
ওদেরকে আঘাত করছে না, আস্তে আস্তে পেরোচ্ছে একদম। ওই দেখো শ্মশান আছে ওখানে। শ্মশানের এই দিকটায় আসিনি কখনো, আজকে আসা হয়ে গেল, তাই না?
হ্যাঁ,
এই যে দূরে।
ট্যাপ বলে।
হ্যাঁ হ্যাঁ, ওই সেই করলো সেই দিনে, সে আপনার ভিডিওতে করলো না,
হ্যাঁ হ্যাঁ
এই কলটা বানাচ্ছিল, এই 4-5 মাস আগেই বানালো কলটা। ভালোই হয়েছে, পুজো টুজো সব দিতে আসবে না, হাত পা ধুবেই করবে, ফল টল ধুতে পারবে।
হ্যাঁ।
এখন মা কালীর মন্দির, আমাদের শ্মশান কালী মায়ের মন্দির, আমরা চলে এসেছি, এখন পুজো দেব। জয় মা কালী, তুমি সবার মঙ্গল করো মা, সকলকে ভালোই রেখো, সুস্থ রেখো। দেখো এই যে আমাদের ভোলে বাবা, হর হর মহাদেব, পুজো দেওয়া হয়ে গেছে। ওদিকে শনি মন্দির আছে, বজরংবলীর মন্দিরও রয়েছে, সব জায়গায় পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমরা বাড়ি যাব।
তারপর পুজো দিয়ে আমরা এখানে কচুরি খেয়ে নিচ্ছিলাম, গরম গরম ভাজা হচ্ছিল, তাই মা বলল চল দুজনে মিলে একটু কচুরি খেয়ে নিই, কচুরি আর তরকারি।
আমাকে 20 টাকা দাও। এই যে বাকি সাদা 2 কেজি হয়েছে। তাহলে 100 টাকা ওকে বার করে দেবো।
এখন চাল নিতে এসেছে, স্বর্ণবাসুরি চাল নিচ্ছে। আমাদের চাল একটু বাড়ন্ত হয়েছে দেখো।
বন্ধ করেছিস? এটা স্বর্ণবাসুরি, এই চালটা স্বর্ণবাসুরি, এটাও স্বর্ণবাসুরি চাল। তো এটা একটুখানি মোটা আছে আর একটু এটা হালকা সরু আছে, হালকা হালকা সরু, এটা হালকা মোটা। 36 টাকা দাম কেজি, 36 টাকা কেজি।
আমাদের আম বাছা হয়ে গেছে, আম নিয়েছি। এটা কি নীল আম বলছে, নীল আম।
আমার পয়সাটা নাও।
এই যে আমগুলো কেমন হবে, মিষ্টি হবে না কেমন হবে জানি না। তো মা নিয়ে এসে 1 কেজি নিল, 1 কেজি 300 হয়েছে। যে আম নেওয়া হয়ে গেছে আমাদের, এটা ফলের দোকানে।
পয়সা হয়েছে বললো।
মা এগুলো কি করেছেন?
এই যে চার মিশালি ডাল বানাবো আজকে, চার না পাঁচটা, পাঁচটা মিশালি ডাল। এটা হচ্ছে অড়হর ডাল, আর এটা হচ্ছে খেসারি ডাল, এটা হচ্ছে বিড়ি ডাল, মানে এটা সে বড়ি বানায় বিউলি ডাল, বিউলি ডাল। আর এটা হচ্ছে মুগ ডাল, মুগ ডাল, আর এটা হচ্ছে ছোলার ডাল। 5 রকম ডাল রান্না করব আজকে, ডাল বানাবো আজকে। নিরামিষ, নিরামিষ বলে আজকে মুসুরি ডালটা দিলাম না, মুসুরি ডালটা দিলে আরও হেভি লাগতো, তাই জন্য মুসুরি ডালটা দিলাম না। পাঁচ মিশালি ডাল আমি প্রায়ই খাই, আমি প্রায়ই খাই পাঁচ মিশালি ডাল।
নিরামিষ ডাল হবে তাই তো মা?
হ্যাঁ, নিরামিষ ডাল।
হ্যাঁ। তো পেঁপে হয়েছে আমাদের গাছে, আমি দেখছি এসে কত পেঁপে হয়েছে। 3 মাস ছিল না এই পেঁপেগুলো, তাই তো মা?
হ্যাঁ
3 মাসেই ফলন হয়ে গেছে। মা কি কি জল দেয়, সবজি পচা জল, এই জল দিয়ে দিয়ে মা পেঁপেগুলো একদম একদম বড় বড় ফলে গেছে পুরো। গাছের পেঁপে, গাছের সবজি, বাপরে! দোকানে এইটার দামই এখন কত টাকা? হ্যাঁ, একটা
হ্যাঁ, এটা হাফ কেজি, হাফ কেজি 20 টাকা।
তাহলে 20 টাকার ফল, 20 টাকা তো বাঁচলো মা।
হ্যাঁ,
গাছের সবজি। চলো এবার রান্না হবে পেঁপে।
যা বেশি নিয়ে রাখবে, যা ধুবো, যা হ্যাঁ জলে ডুবিয়ে দে, ধুবো।
বাহ, কত বড় পেঁপেটা। গাছের সবজি দিয়ে আজকে তরকারি হবে। এদিকে বেগুনও আছে, বেগুনগুলো হয়েছিল গাছে। দেখো এই যে বেগুনগুলো একটু পোকা পোকাও আছে, মাঝখানে খুব ফলন দিয়েছিল, এখন একটু ফলনটা কমে গেছে। এই যে বেগুন, আর এই যে পেঁপে গাছের, আর এই যে বাজার থেকে মা কলা আনলো, আর এখানে কুমড়ো, এগুলো দিয়ে তরকারি হবে সব। মেঘটা দেখো বন্ধুরা, কি মেঘ ধরেছে এদিকে।
মাকে এইমাত্র ফোন করেছিলাম, মা তো বলছে আমাদের এদিকে রোদ আছে, এখনও মেঘ ধরেনি। আমাদের এদিকে দেখো মেঘ ধরেছে। আর এই যে দেখছো আমি এখানে সেই সাবু বেশি হয়েছিল দিয়ে সাবুর পাঁপড় বানিয়েছিলাম, পাঁপড়গুলো অর্ধেক পুরো ভেঙে গেছে। এখনও বোধহয় যেগুলো গোটা আছে ওগুলোও ভেঙে যাবে যতদিনে শুকোবে। এই যে এখন রোদই নেই তো, শুকোতেও দেরি করছে, ওই জন্যে। চলো ঘরে তুলে দিই, এখন রোদ নেই, বৃষ্টি হলে ভিজে যাবে সব। তো দেখো আমার এইখানে পাঁচমিশালি সবজিটা ভাজা হয়ে গেছে। এখন আমি একসাথেই কষিয়ে নেব, যেহেতু আজকে একটু দেরি হয়ে গেছে, পুজো দিতে গেছিলাম তার জন্য। তো চলো এখানে আমি একটু জিরে দিয়ে দিলাম, এখানে ধনে গুঁড়ো দিয়ে দিলাম, এখানে একটু লঙ্কা বাটা দিয়ে দিলাম। 4-5টা গোটা লঙ্কা দিয়েছি তরকারির সাথে, তাও একটু গোটা লঙ্কা, এই বাটা লঙ্কাটা দিলাম। এখানে আদা বাটা দিয়ে দিলাম, অল্প পরিমাণে চিনি দিলাম, সাথে দিলাম 1 চামচ গরম মশলা। হলুদটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম। আর দেখো এখানে কুমড়ো ক্যাপসিকাম, যেহেতু এগুলো একটু তাড়াতাড়ি গলে যায়, সবজিগুলো নাড়তে নাড়তে ভাপিয়ে সিদ্ধ করতে করতে ভাজা ভাজা করতে করতে, তার জন্য এটা আমি লাস্টে দিয়ে দিলাম। এখন এটা নাড়াচাড়া করে নেব। এর ফলে সবজি একটু খুব তাড়াতাড়ি সেদ্ধও হয় আর রান্নাও হয়ে যায়, দেরি একদমই হয় না একসাথে। কারণ আলাদা করে মশলা কষাতে গেলে আর আলাদা করে সবজি ভেজে নামিয়ে একটু সময় লাগে। এতে আমি হালকা করে এবার একটু ভাজা ভাজা করে নেব মশলাগুলো। এখন আমি জল একদমই দেব না, ভাপিয়ে ভাপিয়ে ভাজতে থাকবো যাতে মশলার কাঁচা গন্ধটা চলে। তো দেখো আমাদের আজকে এইগুলোই রান্না হয়েছে। এই যে ভাত হয়েছে, গরম ভাত আছে এখানে, আর এদিকে হয়েছে ডাল। ডাল মানে নিচটাতে আছে বেশি করে, এই যে পাঁচমিশালি ডাল এখানে আছে। আর এইদিকে আছে কাঁকরোল ভাজা, আর এখানে তরকারি। দেখো এই যে তরকারিটা, পাঁচমিশালি তরকারি। চলো হয়ে গেছে, এখন ভাত বাড়বো।
চলো বন্ধুরা, তোমাদেরকে আমাদের একটু গোলাপ বাগানটা ঘুরিয়ে আনি। দেখলে তো বন্ধুরা, এখন এই বর্ষাকালে ভোরে ভোরে ফুল দিচ্ছে এই গোলাপ গাছটাতে। এত সুন্দর লাগে সকালে দেখলেই মনটা ভরে যায়। আর সাথেই দেখো এখানে লেবু ফল ধরেছে, জানো তো, ভোরে ভোরে গাছে লেবু দিচ্ছে। এত রস, পাতি লেবুর এক প্রকার জাত এটা, এত সুন্দর গন্ধ। আর এটা নিয়ে এটা মানে পাতিলেবুর তো 2-3 রকমের জাত আছে মনে হয় যতটা আমার, তার মধ্যে একরকম এটা। তো দেখো গাছ ভরে একদম লেবুতে পুরো গাছ ভর্তি।
আজকে দেখো তোমাদেরকে দেখিয়েছিলাম কলাগুলো, তো মা সন্ধেবেলায় বানাচ্ছে গরমা গরম কলার মালপোয়া। তো মা মালপোয়া কেন সমস্ত খাবারই ভালো বানায়, চলো একটু তোমাদেরকেও দেখাই। তো মা এদিকে দেখো মালপোয়া আগেই ভেজে তুলে রেখেছিল, তারপর একটার পর একটা মালপোয়া মা ভাজছিল। মালপোয়াগুলো খুব সুন্দর করে ফুলে উঠছিল আর খুব সুন্দর খেতেও হয়েছিল। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।